আত্মপ্রশংসা করা মানে আত্মহত্যার সমান। এ কথা ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন অর্জুনকে। কখন বলেছিলেন? কুরুক্ষেত্র যুদ্ধ চলছিল আর একের পর এক পাণ্ডব সেনাদেরকে কৌরব সেনারা যখন মেরে ধূলিসাৎ করে দিচ্ছিল, তখন যুধিষ্ঠির বিরক্ত হয়ে অর্জুনকে বললেন, তুমি কি করছো পার্থ? তোমার গান্ডীবের কি হলো? একটাও তো শত্রু দলন করতে পারছে না। তখন অর্জুন ক্রুদ্ধ হলেন। অর্জুন বললেন যে এ তো সহ্য করা যায় না, গান্ডীবের অপমান, আমার অপমান সহ্য করতে পারবো, কিন্তু গান্ডীবের অবমাননা আমি সহ্য করব না। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে যে গান্ডীবের অপমাননা করবে তাকে সে হত্যা করবেন। এবার কি করবেন? এবার গান্ডীবের অবমাননা যে করেছেন তিনি হলেন গিয়ে জ্যেষ্ঠ ভ্রাতা, পিতার সমান। পিতৃহত্যা তিনি কি করে করেন? মন দুঃখে বসে আছেন অর্জুন। তখন পৌঁছে গেলেন আমাদের কূটনীতিজ্ঞ ভগবান শ্রীকৃষ্ণ। তার মতন বড় কূটনীতিজ্ঞ তার পৃথিবীতে কেউ নেই। তিনি তো ছিলেন সর্বশ্রেষ্ঠ কূটনীতিজ্ঞ ধরুন। তিনি এসে পার্থকে বললেন, কি ব্যাপার, মন দুঃখ করে বসে আছো কেন? পার্থ বললেন যে গান্ডীবের অপমান মানে আমার অপমান, আর গান্ডীবের অপমান যে করেছে আমি তাকে হত্যা করার তো পণ করেছিলাম, এখন যেহেতু জ্যেষ্ঠ ভ্রাতা গান্ডীবের অপমান করেছেন তো আমি তাকে কি করে হত্যা করি? শ্রীকৃষ্ণ বললেন, এই কথা, এ আর কি এমন ব্যাপার, তুমি যাও, তুমি গিয়ে জ্যেষ্ঠ ভ্রাতাকে অপমান করে আসো। কারণ শুনেছি পিতার অপমান করা পিতার হত্যা করার সমান। হ্যাঁ, অর্জুন বললেন, হ্যাঁ এটা ঠিক আছে, এটা করাই যেতে পারে। সে গেলেন, গিয়ে যুধিষ্ঠিরকে যার পণ্যায় গালাগালি দিলে, অপমান করলেন, বললেন আপনার জন্যই তো আজকের এই যুদ্ধ, আপনার জন্যই সব সমস্যা। আপনি কেন পাশা খেলতে গেলেন? খেললেন তো খেললেন, দ্রৌপদীকে কেন পণ রাখলেন? আপনার জন্যই তো আমরা রাজ্য পাট সব হারিয়ে দেব, আজকের এই যুদ্ধের সূচনা হলো। এই সব অপমান করে সে চলে এলেন। সমস্যার তো সমাধান হয়ে গেল। এবার এবার কি করবেন? পিতার অপমান মানে পিতৃ হত্যার সমান, বড় ভাই পিতার সমান। তো এখানে তো তিনি পিতি পিতৃ হত্যা করে এসছেন। এই পিতৃ হত্যা করার পাপ নিয়ে সে কি করে বেঁচে থাকতে পারেন? তিনি গেলেন কাঠের চিতা সাজাতে, যে চিতা এসে নিজেকে আহুতি দেবেন, আত্মহত্যা করবেন, এছাড়া আর কোনো উপায় নেই। এখানেও চলে এলেন শ্রীকৃষ্ণ। তিনি বললেন, কি সমস্যা? না, আমি পিতার অপমান করেছি, আমি এখন আত্মহত্যা ছাড়া আমার উপায় নেই। শ্রীকৃষ্ণ হাসলেন, বললেন, এরও উপায় আছে, তুমি নিজের প্রশংসা করো, কারণ আত্মপ্রশংসাই হলো আত্মহত্যার সমান। অর্জুন বললেন, ঠিক আছে, সেটাই করি। তিনি নিজের প্রশংসা পড়াই চড়াই করে করতে লাগলেন। বুঝতে পারলেন? আত্মপ্রশংসা মানেই হলো আত্মহত্যার সমান। জয় শ্রীকৃষ্ণ। এরকম শ্রীকৃষ্ণের বাণী কিছু কিছু জানতে, আরও জানতে চাইলে, শুনতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়।